একটি ঘড়ির দাম একশো টাকা হতে পারে কিংবা এক লক্ষ টাকা। সেই ঘড়িতে সময়টা কিন্তু একই দেখাবে, তবে ঘড়ির দামটা নির্ধারণ করবে ঘড়ির হাতে থাকা তার সময় কেমন যাচ্ছে। তুমি হয়তো এক লক্ষ টাকা দামের ঘড়ি পরে আছো, কিন্তু তোমার প্রিয়জনের কাছে তুমি হয়তো দামি নও। আবার তোমার হাতে একশো টাকার দামের ঘড়ি থাকতে পারে, অথচ হতেই পারে তোমার প্রিয়জনের কাছে তুমি এতটাই দামি যা টাকা দিয়েও কেনা সম্ভব নয়। সবাই চায় তার প্রিয়জনের কাছে সে যেন হিসেবেই থাকে, কিন্তু সবার পক্ষে তা কি সম্ভব? এই ভিডিওটি দেখলে তোমার কাছে অবশ্যই তা সম্ভব হবে। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের জানাবো সহজেই কাউকে কিভাবে ইমপ্রেস করতে হয়। তুমি একটু চালাকি করে কথা বললে কিংবা তোমার অ্যাটিটিউডে একটু চালাকি আনতে পারলে সবাই তোমার প্রতি ইমপ্রেস হয়ে পড়বে। তো চলো দেরি না করে এক এক করে সেই গোপন টিপস জেনে নেই, যেগুলি জানার পর তোমার প্রিয়জন তোমার প্রতি ইন্টারেস্ট হবেই হবে। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটা লাইক করে দাও। আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। প্রথম টিপ, ভালো লাগার জায়গাগুলি খোঁজো। ধরো তোমার চকলেট খুব পছন্দের, তোমাকে যদি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড মাঝে মধ্যে চকলেট উপহার দেয় তাহলে এটি কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে। তোমার প্রিয়জনের ক্ষেত্রেও কিন্তু বিষয়টি এক। তাই তুমি যাকে ইমপ্রেস করতে চাইছো প্রথমেই তার ভালো লাগার দিকগুলি খোঁজো। তুমি সেগুলিকে একটু একটু করে ভালোবাসার চেষ্টা করো। তার যেটা পছন্দ সেটাকে তুমিও পছন্দ করার চেষ্টা করো। তোমার পছন্দ তার অপছন্দগুলিকে তুমি এড়িয়ে যাও। তোমার পছন্দের সাথে তার দিকগুলি যখন মিলে যাবে, দেখবে ধীরে ধীরে সে তোমার প্রতি ইমপ্রেস হয়ে যাচ্ছে। পাশাপাশি তোমাদের সম্পর্কটাও অনেক সুন্দর হয়ে গিয়েছে। দ্বিতীয় টিপ, কেয়ারিং। প্রত্যেকেই চায় তার ভালোবাসার মানুষটি যেন খুব কেয়ারিং হয়। তাই তুমি যাকে ইমপ্রেস করতে চাইছো তার প্রতি তোমাকে কেয়ারিং ভাব রাখতেই হবে। তুমি তার প্রতি যদি নিয়মিত কেয়ারিং রাখো আর সে যদি বিষয়টি ফিল করতে পারে, তখন দেখবে তোমার প্রতি সে ইমপ্রেস হতে বাধ্য। তৃতীয় টিপ, হাসি মুখে কথা শুরু। তুমি তোমার সঙ্গীর সাথে কথা বলছো, অথচ দেখছো যে সে মুখ গুমরা করে বসে রয়েছে, অথবা দেখছো সে মাঝে মধ্যে রেগে গিয়ে কথা বলছে, আর তাতে তোমার কি ভালো লাগবে বলো তো? ভালো লাগা তো দূরের কথা, এভাবে নিয়মিত চলতে থাকলে তার সাথে কথা বলার ইচ্ছাটাই কমে যাবে। ঠিক এই বিষয়টি তোমায় মাথায় রাখতে হবে। তাই তুমি যাকে ইমপ্রেস করার চেষ্টা করছো তার সাথে সবসময় কথা শুরু করো হাসি দিয়ে। মুখে মিষ্টি একটু হাসি রেখে তার সাথে কথা বললে সে তোমার সাথে আরও বেশি কথা বলার জন্য আগ্রহ দেখাবে। হাসি মুখে গুছিয়ে কথা বলতে থাকলে সে তোমার প্রতি ধীরে ধীরে ইমপ্রেস হতে থাকবে। চার নম্বর পয়েন্ট, প্রশংসা করো। নিজের প্রশংসা শুনতে কে চায় না বলো তো? তাই তুমিও প্রশংসা করো। যাকে ইমপ্রেস করতে চাইছো তার প্রশংসা তা প্রশংসা করার সুযোগ পেলে সাথে সাথে সেই সুযোগের সদ্ব্যবহার করো। তবে হ্যাঁ, প্রশংসা করার কিছু বেশ উপায় রয়েছে, সেগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। তুমি যদি একটি ঘুরিয়ে প্রশংসা করতে পারো তাহলে আরও বেশি কাজে দেবে। যেমন ধরো যাকে ইমপ্রেস করতে চাইছো সে এমন একটি ড্রেস পরেছে যা খুবই সুন্দর। ধরো তুমি তাকে বললে যে এই ড্রেসটা তো তোমাকে খুব ভালো লাগছে, তাহলে এটা শুনে সে নিশ্চয়ই খুশি হবে। তো ভেবে দেখো তো, তুমি কিন্তু ড্রেসটি ড্রেসটির প্রশংসা করে ফেললে। তুমি তো সেই ড্রেসটিকে নয়, বরং যে ড্রেস পরে আছে তাকে ইমপ্রেস করতে চাইছো। তাই তুমি যদি এই কথাটা একটু ঘুরিয়ে বলো যে এই ড্রেসটা পরে তোমাকে কিন্তু একটু সুন্দর লাগছে, তাহলে দেখবে এটা আরও বেশি কাজে দিবে। এক্ষেত্রে সরাসরি তুমি কিন্তু তারই প্রশংসা করলে। তবে প্রশংসার ক্ষেত্রে আরেকটি বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, প্রশংসা করার কিন্তু লিমিট আছে। তুমি যদি সবসময় বেশি বেশি প্রশংসা করে ফেলো, আর তার যদি মনে হয় তুমি তাকে খুশি করার জন্য প্রশংসা করছো, তাহলে কিন্তু আবার মুশকিল। তাই ভেবেচিন্তে চালাকি করে প্রশংসা করো। পাঁচ নম্বর পয়েন্ট, পছন্দ মতো টপিকে কথা বলা। তুমি যাকে ইমপ্রেস করতে চাইছো তার হয়তো সিনেমা নিয়ে খুবই আগ্রহ। কখন সিনেমা রিলিজ হচ্ছে, কোন সিনেমার গানটা হিট হলো, কোন সিনেমা নিয়ে বেশি গসিপ হচ্ছে, এইসব নিয়ে তার হয়তো খুব ইন্টারেস্ট। আবার দেখা যাচ্ছে তুমি সিনেমা একটু আগ্রহ নয়, তোমার হয়তো ক্রিকেট পছন্দের, আবার তোমার সঙ্গীর ক্রিকেট নিয়ে হয়তো কোনো আগ্রহ নেই। তাহলে তোমার করণীয় কি? এক্ষেত্রে খুব সাবধানে চালাকি করে কাজ করতে হবে। যেহেতু তুমি তাকে ইমপ্রেস করতে চাইছো, তা তুমি চেষ্টা করো তার পছন্দের বিষয়গুলো নিয়ে বেশি বেশি কথা বলার। তোমার ইচ্ছে না থাকলেও সে যখন সিনেমা নিয়ে কথা বলা শুরু করবে, তুমি মন দিয়ে তার কথা শুনতে থাকো, আলোচনা করতে থাকো। সে যখন তার পছন্দের বিষয় নিয়ে তোমার সাথে গল্প করবে, আগ্রহী করবে, তখন সে ধীরে ধীরে তোমার প্রতি ইমপ্রেস হতে থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভালো থেকো, প্রচুর প্রচুর ভালোবাসা রইল, সুখে থেকো, বাই।